নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে উৎসাহিত করুন, উজ্জীবিত করুন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন। ওএমআর সিট সংক্রান্ত যে কোনো মামলা, সেই মামলা ভয়ঙ্কর মামলা, সেই মামলা সম্পর্কে পর্ষদ এবং কমিশন এদেরকে চূড়ান্তভাবে সফলতা সাথে মোকাবেলা করা উচিত এবং ধৈর্য ধরে শান্ত মস্তিষ্কে মোকাবেলা করা উচিত। পর্ষদ এবং কমিশনকে প্রথম থেকেই সতর্ক হয়ে চলা উচিত। কারণ হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে শুনানি হয়েছে উনিশ তারিখ সারা দিন ব্যাপী, তাতে করে তিনি কিন্তু বারবার বোঝাতে চেয়েছেন যে অরিজিনাল ওএমআর শিট বা তার কোনো অথেন্টিক মিরর কপি, অর্থাৎ এমন কোনো বিশ্বস্ত কোনো কপি তিনি দেখতে চেয়েছেন যাতে করে বোঝা যায় যে এরাই সেই যোগ্য ক্যান্ডিডেট। সেই ক্ষেত্রে পর্ষদ বা কমিশনকে সচেতন হওয়ার কথা আমরা বঞ্চিত পদপ্রার্থী হিসাবে বা যোগ্য ইন সার্ভিস হিসাবে কমিশনকে বলতেই পারি বা পর্ষদকে বলতে পারি সচেতন হয়ে চলার চেষ্টা। কারণ দু হাজার ছাব্বিশ দু হাজার ষোলোর এসএলএসটির যে অর্ডার আসবে তাতে করে পরিষ্কারই বোঝা যাচ্ছে একটা দলের চাকরি যাবে বা গোটা প্যানেলটারই কী অবস্থা হয় এখন সেটা দেখার বিষয়। এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদের মাথায় ঝুলছে ভয়ঙ্কর একটি মামলা, Shantanu Seat and others, Bablu Pal and others. O M R sheet challenge তারা আরটিআই করেছিল। তাদের কাছে যে আরটিআই রিপোর্ট এসেছে ডিজিটাল ফর্মে যে OMR শিট এসেছে সেটি পৃথিবীর অষ্টম আশ্চর্যের বিষয়। তাহলে এখন সেই ডিজিটাল ফরম্যাটে না আছে ক্যান্ডিডেটের সিগনেচার, না আছে ইনভিজিলেটরের সিগনেচার, সেই ডিজিটাল কপি কি আদৌ মান্যতা পাবে? অলরেডি ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি মেনটেনেবিলিটির প্রশ্নে দু হাজার চব্বিশের OMR SHEET CHALLENGE মামলাকে প্রায়োরিটি দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে সিবিআই ইনভেস্টিগেশনকে জারি রেখেছে। এই মুহূর্তে পর্ষদ এখনও টালবাহানা করছে, কি করবে খুঁজে পাচ্ছে না। এই দু হাজার ষোলোর এসএলএসটি নিয়ে যে ইনভেস্টিগেশন চলছে, যে শুনানি চলছে, সেই পরিপ্রেক্ষিতে পর্ষদ বা কমিশনকে আগাম ব্যবস্থা নিয়ে নেওয়ার কথা। যারা মামলা করেছে সেই মামলাকে শান্ত মস্তিষ্কে একটি সঠিক পর্যায়ে নিয়ে গিয়ে এটির পরিসমাপ্তি ঘটিয়ে দেওয়া। না হলে কিন্তু এই মামলা যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে এই মামলার ভয়ঙ্কর পরিস্থিতি হবে, যোগ্য ইনসার্ভিসদেরও সমস্যা হবে এবং যোগ্য যারা not included, যারা টেট পাস করেছে দু হাজার চোদ্দো সালে, তাদেরও সমস্যা হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। তাই পর্ষদের কাছে আমরা একান্ত অনুরোধ রাখতেই পারি যা তারা যেন Shantanu Seat and others, Bablu Pal and others এই মামলাটির যথোপযুক্ত স্ট্যান্ড পয়েন্ট নিয়ে খুব দ্রুততার সাথে ইন সার্ভিসদের কথা ভেবে, যোগ্য বঞ্চিতদের কথা ভেবে এই মামলাটিকে খুব দ্রুততার সাথে শান্ত মস্তিষ্কে সতর্কভাবে মামলাটির পরিসমাপ্তি ঘটানো এবং নিজেরাই মেনশন করে এই মামলাটিকে সঠিকভাবে পরিচালনা করা, কোনো ছল চাতুরি চালাকি না করে মামলাকারীদের যে দাবি সেই দাবিকে মেনে নিয়ে সঠিকভাবে এই মামলাটির পরিসমাপ্তি না ঘটালে ভবিষ্যতে এর ফলও কিন্তু মারাত্মক হতে পারে। হ্যাঁ, একেবারেই সঠিক শুনছেন।
এবং আপার প্রাইমারির ক্ষেত্রেও যে সমস্ত ছেলেমেয়েরা আরটিআই করছে এবং তারাও কিন্তু দিনের পর দিন আস্তে আস্তে করে সেই OMR SHEET CHALLENGE-এর দিকে যাচ্ছে। আপনি উত্তর দিলেও বিপদ, উত্তর না দিলেও মামলা। কিন্তু যদি আপনি সিটটা আপডেট করে পাঁচ থেকে ছ হাজার দশ হাজার সিটটা আপডেট করে যদি যারা সিঙ্গেল বেঞ্চে ছিল, ডিভিশন বেঞ্চে ছিল, যারা সুপ্রিম কোর্টে গেছে এবং যারা রাস্তায় বসে আছে, এই আপামর ছেলেপুলের দলকে যদি আপনি একটা বন্দোবস্ত করেন যারা ওভারেজ হয়েছে, তাহলে কিন্তু এই আপার প্রাইমারি প্যানেল সুরক্ষিত থাকবে এবং নিশ্চিত করে কমিশন একটা স্ট্যান্ড পয়েন্ট সুন্দর হবে। যারা এতদিন কোর্ট চত্বরে আসে না, যারা কোনোদিন এই বিষয়ে কোনো গ্রিভেন্স করেনি, তারা কিন্তু ভবিষ্যতে কোনো কিছু বলার দাবি তাদের থাকবে না। এমনই একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে আপার প্রাইমারির পরিসমাপ্তিটাও ঘটানো উচিত কমিশনের। না হলে কিন্তু দেখা যাবে আপনারা যাই প্যানেল তৈরি করবেন সেই প্যানেলই কিন্তু ভবিষ্যতে পুরোটাই বাতিলের দিকে ছুটবে। যদি কিছু আপনাদের মনে হয় আমরা নিয়ম বহির্ভূত কাজ করেছি, তাহলে যদি নিয়ম বহির্ভূত কাজ কেউ করে থাকে তাহলে মাথা নত করে সমস্ত কিছু দায়ভার নিয়ে সেই ব্যাপারগুলো মোকাবেলা করা প্রয়োজন। কিন্তু অতি চালাকির গলায় দড়ি। আপনি যদি চালাকি করতে চান তাহলে একটা মিথ্যা কথা বলতে হলে এক তারকে ডিপেন্ড করার জন্য একশোটা মিথ্যা কথা বলতে হবে। হ্যাঁ বন্ধু, একটা মিথ্যা কথা বলা বলতে হলে, একটা মিথ্যা কথা বললে কোর্টের কাছে তাকে ডিফেন্ড করার জন্য একশোখানা মিথ্যা কথা বলতে হবে। এর ফলে কিন্তু জটিলতা বাড়বে, ছল চাতুরি সবাই বুঝতে পারবে এবং আস্তে আস্তে করে যোগ্য বঞ্চিত ইনক্লুড ইনক্লুড যারা রয়েছে প্রাইমারিতে এবং যারা ইন সার্ভিস রয়েছে তাদের বিপদ বাড়তে পারে। তাই বলবো OMR SHEET CHALLENGE যে মামলাগুলো রয়েছে, যেখানে নিয়ম অনিয়ম হয়েছে, যেখানে অরিজিনাল কপি নেই, ডিজিটাল ফরম্যাটে রয়েছে, এই মামলাগুলিকে আপোষে বিভিন্নভাবে শান্ত মস্তিষ্কে মিটিয়ে নেওয়ার একটা ব্যবস্থা করা উচিত। না হলে কিন্তু এই দু হাজার ষোলোর এসএসলিস্টটি মতো যেন আর কোনো প্যানেলকে পড়তে না হয়, এর জন্য পর্ষদ ও কমিশনের ভাবা উচিত। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। যদি আপডেট ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।